চৌষট্টি বা পঁয়ষট্টি টাকা দিয়ে ভুট্টা সয়াবিন ফার্মেন্টেশন করে খাওয়াবো? প্রশ্ন কিন্তু এটা। ভুট্টা আর সয়াবিন কখনোই ব্যালেন্স ফুড নয়। তারা কি আসলে শুধু ভুট্টা ফার্মেন্টেশনের কথা বলে শুধু ভুট্টা ফার্মেন্টেশন করাচ্ছে? না, তারা শুধু ভুট্টা আপনাকে ফার্মেন্টেশন করাচ্ছে না, যার কস্টিং দেখা যায় ফিডের মতো পড়ে যায়, চৌষট্টি পঁয়ষট্টি টাকা পড়ে যায়। ঠান্ডার দিনে উচিত হবে ফিফটি পার্সেন্ট ফার্মেন্টেড ফিড এবং ফিফটি পার্সেন্ট ফার্মে ব্যবহৃত শুষ্ক ফিডটা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই কামনায় শুরু করছি। সম্প্রতি অনলাইনে বা ইউটিউবে একটা বিষয় ভাইরাল হয়েছে, ভুট্টা এবং সয়াবিন ফার্মেন্টেশন করে মুরগিকে খাওয়ানো এবং সেখান থেকে যেটা মানুষ চিন্তা করেনি এই ধরনের রেজাল্ট আসতেছে। আসলে ভুট্টা সয়াবিন যার মূল্য প্রায় ফিডের কাছাকাছি পড়ে বা ফিডের মতোই পড়ে, মানে তারা যে ভুট্টা এবং সয়াবিনের মিশ্রণ সাথে ডিম ফার্মেন্টেশন করতেছে, এই ভুট্টা এবং সয়াবিন ফার্মেন্টেশন করে খাওয়ানো লাভজনক নাকি কোনটা ফার্মেন্টেশন করা উচিত বা কোনটা সঠিক হবে, কোনটা আপনাদের জন্য লাভজনক হবে? চলুন এখন তাহলে মূল বিষয়ে আলোকপাত করি। বর্তমানে যারা পোলট্রি ফার্মের সাথে জড়িত তারা যখনই অনলাইনে আসতেছেন, অনলাইন বলতে ফেসবুক বা ইউটিউবে আসতেছেন, তখনই আসতেছে যে ফার্মেন্টেশন করা ভুট্টা খাইয়ে এক হাজার মুরগি থেকে দেড় লক্ষ টাকা লাভ, ছয়শো মুরগি থেকে সত্তর হাজার টাকা লাভ। যারা এই ফর্মুলাগুলো দিচ্ছে যে ভুট্টা ফার্মেন্টেশন করে খাওয়ানো হচ্ছে, তাদের কথার মধ্যে তারা অনেক কিছু লুকায় যাচ্ছেন। যখন তাদের কাছে আপনি এই বিষয়ে জানতে যাবেন, তারা বলবে যে প্রশিক্ষণ নেওয়া, প্রশিক্ষণ ফ্রি, সবই ঠিক আছে, এটা ভালো দিক অবশ্যই। যে কোনো বিষয় যদি ভালো হয়, সেখান থেকে যদি আমরা উপকৃত হই, সেটা অবশ্যই পজিটিভভাবে নেওয়া উচিত। কিন্তু যখন দেখি যে তাদের কথার মধ্যে গরমিল আছে, তখন সে বিষয়ে প্রশ্ন উঠবে, তারা কি আসলে শুধু ভুট্টা ফার্মেন্টেশনের কথা হলে শুধু ভুট্টা ফার্মেন্টেশন করাচ্ছে? না, তারা শুধু ভুট্টা আপনাকে ফার্মেন্টেশন করাচ্ছে না, কিন্তু তারা হেডিং দিচ্ছে যে ভুট্টা ফার্মেন্টেশন করা। তাদের ফর্মুলায় আপনাকে ভুট্টা দেবে, সাথে সয়াবিন দেবে, ডিম দেবে, প্রোবায়োটিক ইউজ করাবে, যার কস্টিং দেখা যায় ফিডের মতো পড়ে যায়। যখন আপনি ফার্মেন্টেশন করতে যাবেন, দেখা যাবে যে আপনি দশ কেজি ভুট্টা নিচ্ছেন, সাথে পাঁচ কেজি সয়াবিন দিচ্ছেন, ডিম দিচ্ছেন, প্রোবায়োটিক দিচ্ছেন, চিটাগুড় দিচ্ছেন। তো এইগুলোর কস্টিং হিসাব করে দেখা যায় যে আপনার প্রায় চৌষট্টি পঁয়ষট্টি টাকা পড়ে যায়। আমি কেন চৌষট্টি বা পঁয়ষট্টি টাকা দিয়ে ভুট্টা সয়াবিন ফার্মেন্টেশন করে খাওয়াবো? আপনি যদি এই ভুট্টা এবং সয়াবিন ফার্মেন্টেশন বাদ দিয়ে পোলট্রির যে ফিডটা আছে সেটাকে যদি ফার্মেন্টেশন করেন, তাহলে বেটার রেজাল্ট পাবেন।
এখন ভুট্টা আর সয়াবিন কখনোই ব্যালেন্স ফুড নয়। আমরা মুরগিকে যে ফিডটা খাওয়াচ্ছি সেই ফিডটাই হচ্ছে ব্যালেন্স ফিড, এবং এই ব্যালেন্স ফিডের জন্যই মুরগি থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। এখন আপনি যদি ফার্মেন্টেশন করেন তাহলে আপনার উচিত হবে আপনার পোলট্রি ফার্মে ব্যবহৃত ফিডটাকেই ফার্মেন্টেশন করা। আপনি যদি এই আপনার ফিডটাকে ফার্মেন্টেশন করেন ভালো আউটপুট পাবেন এবং আপনার মুরগির কখনোই পাতলা পায়খানা হবে না। যারা এই ফর্মুলাগুলো দিচ্ছে যে ভুট্টা এবং সয়াবিন ফার্মেন্টেশন করে খাওয়ানো, বড় সমস্যা দেখা যাচ্ছে মুরগির সর্দি লাগে অথবা পাতলা পায়খানা হয়। কিন্তু আপনি যদি আপনার ফিডটাকে ফার্মেন্টেশন করে খাওয়ান তাহলে এই সমস্যা হওয়ার কথা নয়। এখন কথা হচ্ছে আপনি যে ফিডটা খাওয়ান সবসময় এই ফিডটাকে কি ফার্মেন্টেশন করে খাওয়াবেন? আপনার ফিডটাকে আপনি সর্বোচ্চ এক বেলায় যে পরিমাণ খাদ্য খায় সেই পরিমাণ ফার্মেন্টেশন করা খাবার খাওয়াতে পারবেন। যে খাবারটুকু আপনি ফার্মেন্টেশন করবেন সেই খাবারটুকু বেশি ভেজা থাকে, এই কারণে সেটা যখন আপনি আবার খেতে দেবেন এই ঠান্ডার দিনে ফিফটি পার্সেন্ট ফার্মেন্টেড ফিড এবং ফিফটি পার্সেন্ট ফার্মে ব্যবহৃত ফিডটা, এই দুটো আপনি মিশ্রণ করে খাওয়াবেন, তাহলে ঠান্ডার সমস্যাটা কম হবে। আশা করি এই জিনিসটা আপনারাও উপলব্ধি করতে পারছেন। আমি চৌষট্টি পঁয়ষট্টি টাকা দিয়ে কেন ফিড ছাড়া আনব্যালেন্স ফিড ফার্মেন্টেশন করে খাওয়াবো? আবারও বলছি যে আপনার ফার্মে যে ফিডটা ইউজ করছেন সেই ফিডেরই একটা অংশ আপনি ফার্মেন্টেশন করে খাওয়ান। কোম্পানি আমাদেরকে যে ফিডগুলো দিচ্ছে এই ফিডগুলোই হচ্ছে ব্যালেন্স ফিড। এখানে আপনার crude protein, crude fat, calcium, mineral, অন্যান্য ভিটামিন যা যা থাকা দরকার তা থাকে। একটা ব্যালেন্স ফিডে যা যা থাকা দরকার সেই অনুপাতে দেওয়া থাকে। কিন্তু যে ফর্মুলাটা দেওয়া হচ্ছে অনলাইনে যে ভুট্টা ফার্মেন্টেশন করা, এটা কিন্তু কোনো ব্যালেন্স ফিডের মধ্যে পড়ে না। তো এটাকে ফার্মেন্টেশন না করে আপনি যখনই আপনার এই ফিডটাকে ফার্মেন্টেশন করবেন, মানে মুরগিকে নর্মালি যে ফিডটা খাওয়াচ্ছেন এটাকে ফার্মেন্টেশন করেন, এর একটা অংশ আপনি তিন বেলায় যে একে ফার্মেন্টেশন করে ফিড দিবেন বিষয়টা এমন নয়। তিন বেলার মধ্যে এক বেলায় যে পরিমাণ ফিড খায় সেই ফিডটাকে আপনি ফার্মেন্টেশন করে এদেরকে খাওয়াইতে পারেন। আমার মনে হয় যারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখছেন এ টু জেড, তারা আমার কথাটা বুঝতে পারছেন। আমি এখানে কাউকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাচ্ছি না। আপনারা জানেন আমি ব্ল্যাক সোলজার ফ্লাই চাষ করছি। ব্ল্যাক সোলজার ফ্লাইটা আজকে যে বাংলাদেশে ছড়ায় পড়ছে, এই জিনিসটা আমার মাধ্যমে ছড়ায় পড়ছে। এবং আমি যখন ব্ল্যাক সোলজার ফ্লাই থেকে উপকৃত হয়েছি, পরীক্ষা করে বা নিজে ব্যবহার করে এতে সফল হয়েছি, উপকার পেয়েছি, তারপর এটা ছড়াই দিয়েছি।
এবং আমি যেটা ছড়াই দিয়েছি এটার পিছনে মূল কারণ হচ্ছে এদেশে পোলট্রি ফার্মার বা যারা মাছ চাষ করতেছেন, হাঁস পালতেছেন, তারা এই ফিডের উচ্চ মূল্যের কারণে লস করে যাচ্ছে, বাচ্চার উচ্চ মূল্যের কারণে লস করে যাচ্ছে। তো এখানে একটাই সমাধান হচ্ছে এই ব্ল্যাক সোলজার ফ্লাই। আশা করি আপনারা বুঝতে পারছেন যারা আপনাদেরকে এই প্রচারণা চালাচ্ছে বা আপনাদের মাঝে এই অ্যাডগুলো দিচ্ছে যে ভুট্টা ফার্মেন্টেশন করে মুরগিতে বাম্পার রেজাল্ট আসতেছে, কেন তাদেরকে অ্যাভয়েড করা উচিত। কারণ তারা শুধু আপনাকে ভুট্টা ফার্মেন্টেশন করাচ্ছে না, ভুট্টার সাথে আরও অনেক কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করাচ্ছে এবং এই ইনগ্রিডিয়েন্টগুলো যখনই আপনি অ্যাড করছেন তখন এর মূল্য ফিডের মধ্যেই পড়ে যাচ্ছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম, আশা করি আপনারা যদি সঠিকভাবে অনুধাবন করতে চান তাহলে পজিটিভভাবে নেবেন এবং আপনাদের ভালো লাগবে। আবারও বলছি, এখানে আমার কেউ প্রতিপক্ষ নয়। আমি চাই যে সবাই উপকৃত হোক এবং সবাই যেন সঠিক তথ্যটা শেয়ার করুক এবং অন্যের উপকার করুক। এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।